বন্ধুরা, গয়ায় গিয়ে পিণ্ডদান সকলের পক্ষে সম্ভব না। আজকের দিনে এটাও যদি বলি যে গঙ্গায় গিয়ে স্নান করো, শ্রাদ্ধ করো, তর্পণ করো, পিণ্ডদান করো, এগুলো সকলের পক্ষে সম্ভব হয় না। কিচ্ছু করার দরকার নেই। জাস্ট নটা জিনিস আমি বলে দেবো, যে কোনো একটা জিনিস তোমরা এই পিতৃপক্ষের মধ্যে অবশ্যই দান করবে। এবং একটা সিক্রেট মন্ত্র বলে দিচ্ছি, এই গোপন মন্ত্রটা বলে ওই দানটা করো। তোমাদের পিতৃদোষ যদি থাকে, জীবনে যত দুর্ভাগ্য হচ্ছে সব কিন্তু কোথাও না কোথাও ব্লেসিংয়ের অভাব আছে। সুতরাং আগে জেনে নাও যে পিতৃপক্ষে দানটা কেন করবে। দানের মধ্যে গোদানকে সর্বশ্রেষ্ঠ মানা হয়, কিন্তু গরুকে দান করা তো আজকের দিনে সম্ভব নয়। তাই জন্য গরুকে তোমরা কিছু টাকা দিয়ে তাদেরকে খাইয়ে দাও, তাহলেও কিন্তু একই পুণ্য হবে। দান কি কি জিনিস করবে সেটা তো বলবো, কিন্তু তার আগে জেনে নাও যে কেন বারবার করে আমি কিছু একটা পিতৃপক্ষে দান করতেই বলছি। ঋগ্বেদে বলছে পিতরৌ মানে পা রক্ষণে, পা মানে পালন, যিনি আমাদের রক্ষা করেন, আমাদের পিতা, পিতামহ, প্রপিতামহ। আর এদের একটা প্রত্যেক বংশের কুল যারা খানদান, তাদের কিন্তু একটা ঊর্জা থাকে। তোমার আমার প্রত্যেকের ফ্যামিলি আলাদা আলাদা ঊর্জা আছে, আর সেই ঊর্জা, সেই রক্তটা কিন্তু আমাদের শিরায় শিরায় বইছে। সুতরাং তাদেরকে যদি আমরা শ্রাদ্ধ মানে শ্রদ্ধা থেকে আসছে, নিষ্ঠা, ভক্তি, ডেডিকেশন না দেখাই এই কদিন, তাহলে কিন্তু পুরো জীবনে তাদের ব্লেসিং, আশীর্বাদ পাবো না। সোনা রূপো যদি সামর্থ্য থাকে করবে, নাহলে দরকার নেই। নুন, গুড়, তিল, চাল, ঘি, বস্ত্র এগুলো দান করো। কাপড় দিলে পরে কিন্তু কালো কাপড় দিও না, সাদা। তোমার রাশিটা মেনশন করো, তাহলে এই নটা জিনিসের মধ্যে কোন দানটা তোমার জন্য সবচেয়ে বেস্ট সেটা আমি বলে দেবো।